আসসালামু আলাইকুম। আজকে আমি বিকালের নাস্তার জন্য ডিম দিয়ে একটা অসাধারণ রেসিপি শেয়ার করব, যেটা বানাতে সময় লাগবে মাত্র 10 মিনিট। যারা ঝটপট নাস্তার জন্য কিছু বানাতে চান, আজকের রেসিপিটা তাদের জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শিখে আসি। ডিমের এই রেসিপির জন্য প্রথমে আমি এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ, 3টা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ। এবার সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইখানে আমি 2টা ডিম নিয়েছি, আপনারা চাইলে একটা বা তার বেশি দিয়েও করতে পারেন। ডিমের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার ডিম ভাজার জন্য একটা প্যানে 2 টেবিল চামচ তেল দিয়েছি। এবার তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে ডিমের মিশ্রণটা দিয়ে দিব। বাড়িতে যেভাবে ডিম ভাজি করতে হয় একইভাবে এইখানেও করে নিতে হবে। পেঁয়াজগুলো চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এইবার দুই পাশ থেকে এভাবে ডিমটাকে ভাঁজ দিয়ে নিব। ডিম যেন ভেঙে না যায় তাই একটু সাবধানে ভাঁজ করে নেবেন, তাহলে সব নাস্তাগুলোই দেখতে একই রকম হবে। ডিমটাকে ভাঁজ দিয়ে নিয়েছি। এবার দুই পাশ উল্টে পাল্টে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এবার একটা প্লেটে তুলে নিয়ে পিস করে কেটে নিচ্ছি। আমি এইভাবে কেটেছি, আপনারা চাইলে লম্বা লম্বিও কাটতে পারেন। একইভাবে সবগুলো কেটে নিয়েছি। এগুলো একপাশে রেখে এবার বেসনের ব্যাটারটা তৈরি করে নিব। এখানে আমি 1 কাপ বেসন, সাথে নিয়েছি 2 টেবিল চামচ চালের আটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচ গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ। ডিমের নাস্তাগুলোর স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তবে হাতের কাছে ধনেপাতা না থাকলে এটা স্কিপও করতে পারেন। তবে ধনেপাতা অ্যাড করলে নাস্তাগুলোর স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। সব শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। যে কোনো পারফেক্ট ব্যাটার তৈরির জন্য পানিটা একবারই না দিয়ে অল্প অল্প করে অ্যাড করবেন, তাহলে ব্যাটারটা পারফেক্ট হবে। বেসনের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা ঠিক কেমন হবে। এবার স্লাইস করা একটা ডিম নিয়ে ব্যাটারের মধ্যে ভালোভাবে কোট করে নিয়ে ভেজে নিব। এখানে আগে থেকে ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এবার এক এক করে সবগুলো নাস্তা ভেজে নিতে হবে। যাদের কাছে কম সময় আছে বিকালের নাস্তার জন্য ঝটপট এই রেসিপি তৈরি করতে পারেন। রেসিপিটা করা খুবই ইজি আর খেতেও খুবই মজাদার। একবার কেউ খেলে বিকালে নাস্তা করার সময় এই রেসিপিটাই বারবার করতে ইচ্ছা করবে। এই রেসিপিটা এতই মজার হয় যে বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে। বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই যে কেউ চাইলে এই রেসিপি তৈরি করতে পারবেন। আর বিকালে চায়ের সাথে এইগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে আর দেরি কেন, রেসিপি ফলো করে আজই বানিয়ে নিন। আর কেমন হলো সেটা কমেন্ট করে জানান। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজে ফলো দিয়ে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।